নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। বেশ কিছুদিন কোনো ব্লগ দেওয়া হয় না, তাই আজকে এত বড় একটা দিন, শুভ দিন, শুভ লগ্নে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা ব্লগ। আমার বান্ধবীর পরিবারে নতুন সদস্য আসতে চলেছে, তারই বেবি শাওয়ারে আমরা হাজির হয়েছিলাম সবাই একসঙ্গে।
পেট ভরে খাবে সব।
যদিও বা বান্ধবী প্রথমবার নয়, দ্বিতীয়বার মা হচ্ছে, কিন্তু সত্যি বলতে প্রতিবারের অনুভূতি কিন্তু একই রকম থাকে। এই যে মনে হয় যত মানুষজন কাছে থাকবে, মানুষজন আদর যত্ন করবে, আশীর্বাদ করবে, একসঙ্গে সেজে গুজে খাওয়া দাওয়া, তার একটা পরম প্রাপ্তি। আমরা বিদেশ বাড়িতে কিন্তু আত্মীয় স্বজন, মা বাবা সবার আশীর্বাদ, সবাই একত্রিত হয়ে এই স্বাদের অনুষ্ঠানটা খুব মিস করি। গোটা দিনটাই দারুণ কেটেছিল সেদিনকে। তবে আমি জানতাম শুধুমাত্র স্বাদেরই অনুষ্ঠান, কিন্তু বিকেলবেলা আবার সারপ্রাইজ হয়েছিলাম যে বান্ধবীর আবার একটা অনুষ্ঠান, সেটা হলো 10 বছরের অ্যানিভার্সারি।
আমাদেরকেও নেই, শুধু খাবার নিচ্ছিস কেন? আমাদের দেখা দূর থেকে। ফিশ ফ্রাই।
আমাদের ব্রাইড এখন খাচ্ছে, আমরাও
হ্যাঁ, ব্রাইড না, আমাদের মা, নিউ মা।
দুপুরে স্বাদ, বিকেলে 10 বছরের অ্যানিভার্সারি, গোটা দিনটাই জমজমাট কেটেছিল। তবে বিদেশ বাড়িতে এত বড় অনুষ্ঠান আয়োজন করা কিন্তু চারটিখানি কথা না। আপনারা সবাই আমার বান্ধবীর সুখী জীবনের জন্য কামনা করবেন। সবাই ভালো থাকবেন।